প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস সংস্কার বোঝে না বললেন মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ডক্টর ইউনূস বোঝেন না, তাই এখন সবকিছু ব্লক হয়ে গেছে। শনিবার পঁচিশে অক্টোবর যুগান্তরকে আয়োজিত রাজনীতি স্থিতিশীলতা নির্বাচনের ভাবনা শীর্ষক এক গোল টেবিল বৈঠকে এসব মন্তব্য করেন তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, ডক্টর ইউনূস কোনো বিবেচনার যে গার্ডিয়াল ও রেভলিউশনারি নন, তিনি বিপ্লব করবেন না, বিপ্লব সরকার গঠন করবেন। এমনি তো আমরা আশা করিনি, তার কাছে সংস্কার আশা করেছিলাম, কিন্তু সেই সংস্কারের ঠিক তিনি এরকম বুঝেননি। এখন একটা জায়গা ব্লক হয়ে গেছে। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে হতাশা ঝরেছে মান্নার কণ্ঠে। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির প্রস্তাবনা তো এখনো দিতে পারেনি, একটা দিয়েছিল সেটা রেজিস্টার্ড হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই বাকি কয়েকটা প্রস্তাবনা উপস্থাপন করা হবে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনে ব্যাপারে মান্নার মত, গণভোট দিয়ে সবকিছু সমাধান হবে না, গণভোট জাস্টিফাই করবে, কিন্তু এক্সিকিউশন তো গণভোটের মাধ্যমে হবে না। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে বসে জাতীয় নাগরিক পার্টির এনসিপি একটি প্রতিনিধি দল। শনিবার পঁচিশে অক্টোবর সকাল সোয়া দশটার দিকে জাতীয় সংসদ ভবনে এলডি হয়ে বৈঠকটি শুরু করেন। এনসিপির প্রতিনিধি দলে রয়েছেন দলের সদস্য সচিব আখতার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, জাবেদ রাশিদ, খালেক সাইফুল্লাহ, যুগ্ম সচিব শহীদ উল্লাহ খান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA bd news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।